বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি ডায়াবেটিক পেশেন্ট? আপনি কি ডক্টর বা আশেপাশের মানুষ সবাই বলছে যে যেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা বেশি সেটা খেতে পারবেন না? I mean ভাতে গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা বেশি, আপনি সেটা খেতে পারবেন না? খেতে পারবেন কি পারবেন না সেটা চলুন জানি বিজ্ঞান দিয়ে। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলছে, ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশন 2019 সালের এক গবেষণায় বলছে, যদি কেউ গরম ভাতকে ঠান্ডা করে আবার গরম করে খায়, সেই ক্ষেত্রে গ্লুকোজ গ্লাইসেমিক ইন্ডেক্সের রেসপন্স 25% পর্যন্ত কমে যায়। সো আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন, গ্লাইসেমিক ইন্ডেক্স হাইয়ের ভয়ে আপনি ভাত খান না, সেই ক্ষেত্রে আমি বলবো এই ছোট্ট বৈজ্ঞানিক উপায়টা মেনে ভাত খাওয়ার আনন্দটা একটু নেন। ভাত খাওয়ার যে আপনার তৃষ্ণাটা, এটাকে একটু মেটান। যদি আপনি জাস্ট গরম ভাতটাকে ঠান্ডা করবেন, আবার গরম করবেন, সেই ভাতটা ভালো করে চিবিয়ে খাবেন, আপনার ডায়াবেটিসের জন্য কোনো ক্ষতি হবে না। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।